টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে দুই আগস্ট শুক্রবার, আমি বর্তমানে শিলচর হাইলাকান্দি রোডে আছি। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোডের গ্রাউন্ড জিরো থেকে খবরাখবর করব। যদি Whatsaap বন্ধ হয়ে যায় তাহলে আপনারা কি করবেন? কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদেরও আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোডে আছি। অনেক মানুষ অনেক চিন্তিত, ওনারা ভাবছেন যদি ভারতবর্ষে Whatsaap বন্ধ হয়ে যায় তাহলে ওনারা বন্ধু বান্ধবের সঙ্গে কিভাবে চ্যাট করবেন, কিভাবে ফটো পাঠাবেন, কিভাবে ভিডিও পাঠাবেন। তাই আজকে আমরা টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। যদি ভারতবর্ষে Whatsaap বন্ধ হয়ে যায় আপনারা Sandesh অ্যাপ ব্যবহার করতে পারবেন। Sandesh অ্যাপ Whatsaap এর মতো সমান কাজ করে। আপনারা Sandesh অ্যাপের মাধ্যমে ফটো পাঠাতে পারবেন, ভিডিও পাঠাতে পারবেন, ঘন্টার পর ঘন্টা বন্ধু বান্ধবের সঙ্গে চ্যাট করতে পারবেন। Whatsaap যে কাজগুলো করে Sandesh অ্যাপ সমানভাবে সেই কাজগুলো করে। সুতরাং Whatsaap থেকে Sandesh অ্যাপ একশো পার্সেন্ট সুরক্ষিত, কারণ এটা ভারত সরকারের। ভারত সরকার আগে থেকে Sandesh অ্যাপকে তৈরি করে রেখেছে Whatsaap এর বিকল্প হিসাবে। তাই দর্শকদের কোনো চিন্তা ভাবনা করার কোনো কারণ নাই। ভারতবর্ষে Whatsapp বন্ধ হয়ে গেলেও আপনারা Whatsaap এর বিকল্প হিসাবে Sandesh অ্যাপ পেয়ে যাবেন। Whatsaap এ যে সমস্ত সুবিধাগুলো আপনারা পান Sandesh অ্যাপের মাধ্যমে তার সমান সুবিধা পাবেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা গুগল প্লে স্টোর থেকে Sandesh অ্যাপ ডাউনলোড করে নিন। অনেক মিডিয়া বলছে Whatsapp ভারতে বন্ধ হয়ে যেতে পারে, তাই আজকে আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। Whatsaap ভারতে বন্ধ হয়ে গেলেও Whatsaap এর বিকল্প ভারত সরকার তৈরি করে রেখে দিয়েছে Sandesh অ্যাপ। আপনারা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করলেই আপনারা পেয়ে যাবেন Sandesh অ্যাপ।
Whatsapp এ আপনারা যেভাবে বন্ধু বান্ধবদের সঙ্গে ঘন্টার পর ঘন্টা চ্যাট করতে পারেন, ফটো পাঠাতে পারেন, ভিডিও পাঠাতে পারেন, Sandesh অ্যাপের মাধ্যমে আপনারা একইভাবে বন্ধু বান্ধবদের সঙ্গে ঘন্টার পর ঘন্টা চ্যাট করতে পারবেন, ফটো পাঠাতে পারবেন, ভিডিও পাঠাতে পারবেন। Whatsapp থেকে Sandesh app একশো পার্সেন্ট বেশি সুরক্ষিত, কারণ এটা ভারত সরকারের। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি আপনারা আমাকে Whatsapp করুন। আপনারা আমাকে Whatsapp করার সঙ্গে সঙ্গে আমি Whatsapp এর মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার Whatsapp নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. আমি আবার বলে দিচ্ছি, আমার Whatsapp নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. T V ten শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে দুই আগস্ট শুক্রবার আমি শিলচর হাইলাকান্দি রোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোডের গ্রাউন্ড জিরো থেকে আমরা খবরাখবর করেছি, আমরা জানিয়েছি যদি ভারতবর্ষে Whatsapp বন্ধ হয়ে যায় তাহলে Whatsapp এর বিকল্প হচ্ছে Sandesh app. মানুষের কোনো চিন্তা ভাবনা করার কোনো কারণ নাই। Whatsapp এ আপনারা যে যে সুবিধাগুলো পেয়ে থাকেন, চ্যাট করার, ফটো পাঠানোর, ভিডিও পাঠানোর, Sandesh অ্যাপের মাধ্যমে আপনারা সেই সমস্ত সুবিধাগুলো পেতে পারবেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।